আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা নবীনা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ইউটিউব বন্ধুরা, দেশ ও দেশের বাইরে, কাছে দূরে যে যেখান থেকে ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম আমাদের এই বাংলাদেশি ভাই। ওনারা আসছেন, কোত্থেকে আসছেন, কি হাল বৃত্তান্ত ওনাদের মুখ থেকে শুনবেন। শোনার আগে আমি দুইটা কথা বলি, আপনারা ভিডিও দেখেন সবসময়, ভিডিও টেনে দেখবেন না, টেনে দেখলে কোনো কিছু বুঝবেন না। আপনারা অনেকে বলেন যে ভাই আপনার হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা পাই না। আমি আসলে হোয়াটসঅ্যাপ নম্বর নাই, বন্ধ করে রাখছি হোয়াটসঅ্যাপ। আমার ফেসবুক পেজ আছে, মেসেঞ্জার আছে, আপনারা যেখানে যাবেন আমাকে ইনশাল্লাহ পেজে যায় মেসেঞ্জারে নক করেন, ইনশাল্লাহ কথা বলবো, সব কিছু সাড়া দেবো। আর অনেকে আমাকে কমেন্ট করেন, মাসুদ ভাই আপনি কই আছেন? আমি এসে হচ্ছে আইল হাইল হাইল এটা এসে তাবুক রোডে, সাকাকা আলজুফ রোডে, রিয়াদ থেকে ছশো পঞ্চাশ কিলোমিটার, আল কাসিম থেকে দুইশো পঞ্চাশ কিলোমিটার, মদিনা থেকে রাফা রোড এবং মদিনা থেকে আর আর রোড চারশো পঞ্চাশ কিলোমিটার। কেউ যদি আসতেছেন আসতে পারেন। হাইল একবারে নাবিতে আমি আছি, সানায়াতে আছি আমি। যে কোনো টাইমে আসলে আমাকে পাবেন, আমাকে নক করবেন। তবে একটা কথা আপনি মনে রাখবেন, আমি ফোন ধরি, টাইম আছে ভাই, আমি ঘুমাই, আমি রোবট না, আমি মানুষ, আমি ঘুমাতে হয়, আমি রেস্ট রেস্ট নিতে হয়। তারপরে বারোটার পর থেকে, দিনে বারোটার পর থেকে যেটা যে কোনো টাইমে ফোন দেন, যাহে বলেন, আপনারা আমাকে পাবেন। এখন যে ভাই গাড়ি কিনছি ওনার সাথে কথা বলেনি, কথা বলার আগে আবারও বলছি, আপনার ভিডিওটা টেনে দেখবেন না, দয়া করে ভিডিওটা টেনে দেখবেন না, আপনারা সুন্দর করে দেখেন। যে কোনো প্রশ্ন ভিডিও থেকে বাইর করবেন, আপনারা আমার কাছে প্রশ্ন করা লাগবে, ভিডিও থেকে বাইর করবেন। এখন ওনার সাথে আমি ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
আপনি আসছেন আমার কাছে গাড়ির জন্য, কোত্থেকে আসছেন, কিভাবে আসছেন, কেন আসছেন, একটু কাইন্ডলি বলেন।
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন? জি, আসলে আমি মাসুদ ভাইয়ের কাছে আসছি একটা গাড়ির জন্য। আমি থাকি তাবুকে। তো আমি প্রায় অনেকদিন ধরে এই ভাইয়ের ভিডিও দেখি। দেখার পরে ভাই গাড়ি দেখাইছিল তিন চারটা ভিডিওতে, আমাকে ছবি পাঠাইছিল, বলছিল আসেন গাড়ি আছে, যে মিল করে দেওয়া যাবে যে কোনো একটা। তারপর ভাইয়ের সাথে যোগাযোগ করে আসলাম। কালকে রাত্রে আমরা এখানে প্রায় আড়াইটার দিকে আয় পড়ছি। ভাই গেছে, আমাকে রিসিভ করলো, নিয়ে আসলো বাসায়, খাওয়া দাওয়া করাইলো। আজকে সারাদিন ছিলাম আমাদের সাথে। এ, গাড়ি দেখাইছে অনেকগুলাই। এই গাড়িটা আমার পছন্দ পছন্দ হয়েছে, মনে ধরছে। বাইরে কইলাম, যাক অবশেষে ভাই এটা ব্যবস্থা করে দিল, এই আর কি।
এখন আপনি যে গাড়িটা কিনছেন, আপনার কাছে অনুভূতিটা কেমন লাগে? এই গাড়িটা কত দিয়ে কিনছেন দর্শকরা বলতাম আমি, আপনি যদি বলেন আমি বলতে পারি। আপনারা অনেক আমার না করেন ভাইয়া, দশ আপনি ভিডিওতে আমার গাড়ির রেটটা উল্লেখ করেন না। আমি কি এটাকে অপরাধ করছি? এর জন্য কি আপনি আমার এই তুই গাড়ির রেট বলিস না, তুই একটা বাটফার? আচ্ছা, এটাকে আমি অপরাধ করছি আপনি আমার না করেন গাড়ির রেট না বলাতে? অনেকে আমাকে এই ধরনের কমেন্ট করে, ব্যাড কমেন্ট কম করতে পারেন। এই যে এখন ওনার মুখে শুনুন কথাটা, একজন বলছে ভাই আপনার রেট বলে, আমি প্রতিটা ভিডিওতে রেট বলি ভাই। আচ্ছা তুমি বলো, আমি কখনো কোনো ভিডিওতে রেট ছাড়া যদি হয় তাহলে আমি থাম্বনেলে লেখা দিই কেন, সত্যি বলো?
না না ভাই, রেট যেটা বলে ওইটাই।
হ্যাঁ
সব ভিডিওতে রেট বলে হয়তো আপনারা বুঝতে পারেন না, বেশ এতটুকু।
হ্যাঁ,
আর এই যে গাড়ি কেনার পরে যে বলেন ভাই রেটটা বলেন না কেন, এটা আসলে যে গাড়িটা কিনে হ্যাঁ বলতে হবে, হ্যাঁ রে ভাই আপনি রেটটা বললেন না, যে লোকের গাড়ি হ্যাঁ যদি মানা করে তাহলে ভাই কীভাবে বলবো? যেমন আমি আমি মানা করছি যে গাড়ির কথা রেট না বলার জন্য, এখন হ্যাঁ কীভাবে বলবো আমার সামনে রেটটা?
আচ্ছা ঠিক আছে, এখন আপনি বলছেন না করছেন, আমি না করছেন আর আমি করিনি। এখন এটা যদি সবাই ভুল বুঝে আমার, তাহলে আমি কি করবো বলেন?
এটা তো হ্যাঁ গো ব্যাপার ভাই, আপনার আর কি করার।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ দিক থেকে হ্যাঁ সত্য যেটা, এটা আমি বলা লাগবে না, এটা সবাই জানে। দুই একজন আছে ব্যাট কাউন্ট করে, মনে কষ্ট দেয়, এগুলো করা কি দরকার ভাই? আসেন দেখে যান, হেলাকে চলেন, একদিন থাকেন, তারপরে বুঝবেন। হুদাই ব্যাট কাউন্ট করার কোনো মানে হয় না। এই আসতে হবে, পরিচয় হইতে হইব, তারপরে।
আচ্ছা আচ্ছা ভাই আপনি কিছু বলবেন? হ্যাঁ
সালাম আলাইকুম।
আচ্ছা, গাড়িতে আপনি আসেন তাবুক থেকে কেমন লাগতেছে বলেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, আপনার সাথে সময় দিলাম, খুব ভালো লাগছে।
হ্যাঁ জি
আপনাকে তো খালি ভিডিওতে দেখলাম, আজকে সরাসরি দেখলাম।
হ্যাঁ
যে না আসবো সে বুঝবে না, ঠিক আছে?
হ্যাঁ জি
যেমন বলে না যে মধু খাইলে মধু লাগে, ঠিক আছে, মিঠা লাগে।
হ্যাঁ মিঠা লাগে, হ্যাঁ মিঠা লাগে, হ্যাঁ মিঠা লাগে, হ্যাঁ
চিনি খাইলেও মিঠা লাগে, মধুর স্বাদ মধুর, চিনির স্বাদ চিনি।
হ্যাঁ
তো যে আপনার সাথে মিশছে সে বুঝতে পারবো যে আপনি কোন ধরনের মানুষ, কোন কোয়ালিটির মানুষ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
অনেক ভালো লাগলো, আশা ছিল, আসছি, দেখছি, ইনশাল্লাহ আসবো, সেটা তো লাইভে বলছি।
জি।
তারপরে যাক, খুব সুন্দর ব্যবহার পাইছি আমরা আমাদের মাধ্যমে, আমরা খুব খুশি আছি এই অবস্থা। আর সবাই দোয়া করবেন মাসুদ ভাইয়ের জন্য, সে খুব ভালো একজন লোক, সে যেভাবে কাজ করতেছে ইনশাল্লাহ আগাই যাব। মানুষের খারাপ কমেন্ট করতেই পারে।
তাবুক থেকে আসছেন, একটু কাইন্ডলি বলেন কেমন লাগতেছে হাইল ডিস্ট্রিক্টটা, কেমন লাগছে আমাদের প্রদেশটা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো লাগছে অনেক, ঠিক আছে।
হুম
আপনার সাথে মিশাও ভালো লাগলো, যে না আসছে সে বুঝতে পারবো না, ঠিক আছে।
হুম জি জি
মানুষে বলে না যে মধু কিরকম মজা, যে খাইছে সে পায় মজা, যে আপনার সাথে মিশছে সে বুঝতে পারে যে আপনি কেমন একটা মানুষ, ঠিক আছে।
হুম হুম জি।
এই অবস্থা, আসছি, অনেক ভালো লাগলো, আপনি অনেক সময় দিলেন, সেই কালকার থেকে দৌড়াদৌড়ি, গাড়ি খোঁজাখুঁজি, অনেক কিছু, ঠিক আছে।
হুম।
অনেক কষ্ট মানুষে দিতে পারে, সইতে পারে কতজনে।
আসলে আপনি তো আসছেন আমার কাছে, এই জিনিসটা ভালো লাগছে, আসছেন আমার কাছে। আপনারা যদি আমার কমেন্ট করেন, ভালো ভালো কমেন্ট করেন, আমি আপনাদের এই কমেন্টের কারণে আমি কষ্ট করি আপনাদের পিছনে হয়তো শ্রম দিয়ে, বা এই যে এখন পর্যন্ত আসছেন আপনার দুইজন লোকে, আপনাকে আমাকে কোনো কিছু খাওয়াইছেন বা আপনাদের কাছ থেকে আমি কোনো বেনিফিট নিয়েছি বা কোনো কিছু?
না না, উল্টা উল্টা আমরা আমাদের খাওয়াইছেন, ঠিক আছে, আমাদের পিছনে অনেক সময় দিচ্ছেন ব্যস্ততার মাঝে, ধন্যবাদ আপনাকে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আমার কোনো টাকা দিয়েছে, পারিশ্রমিক দিয়েছেন?
না না, এটা কোনো কিছুই না
অনেকে যে বলে, অনেকে যে বলে আমাকে লাভে লোয়ারও যাবে, অলাভে কেউ তোলারও যাবে, আপনি কিসের লাভ একটু বলবেন, একটু দর্শক শুনুক আমার।
ভাই। এখন অনেকের অনেক কিছু হইতে পারে, কারণ আপনি একটা ভালো কাজ করতেছেন, হয়তো আমার কাছে ভালো লাগতেছে না, কথার কথা।
জি জি হ্যাঁ
এখন অন্যজনের কাছে ভালো লাগছে। এখন যে যেটা বলে, মানুষে বলে না ভেঙেছিস কলসির কানাই তাই বলে কি প্রেম দিব না, ঠিক আছে, একটা প্রবাদ আছে এরকম, হয়তো আমি পুরাটা বলতে পারি নাই, হয়তো কিছু মিস্টেক আছে, কিন্তু আপনি আগায় যান, দোয়া করি ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু অনেক অনেক কথা বলবো।
জি
আপনি মাসুদ ভাই আমার কাছে ভালো, অন্যজনের কাছে অনেক খারাপ।
হুম হ্যাঁ। আচ্ছা, এখন আরেকটা কথা বলি, আপনার হোম ডিস্ট্রিক্ট আমি এখনো জানি না, বিশ্বাস করেন ওনারা আসছে গাড়ি কিনে দিচ্ছে, এই পর্যন্ত কথা হয়েছে, শুধু বলছিলাম আপনার হোম ডিস্ট্রিক্টটা বলবেন একটু কাইন্ডলি দর্শকের শুনুন বলে।
জি সমস্যা নেই, আমার হোম ডিস্ট্রিক্ট ঢাকা, কেরানীগঞ্জ দু আসন, ঠিক আছে, এখানে আমার বাসা রোহিতপুর ইউনিয়ন।
জি হ্যাঁ জি জি।
যদি কেউ দেখা থাকে তো অবশ্যই চিনবে, ঠিক আছে।
আসলে আসলে আমি কে কোত্থেকে আসে জানি না, আসলে আমি যখন আমি টাইম পাবো তখন বলি যে ভাই আপনি আসেন, টাইম না পাইলে আমি বলি যে আসেন না, আপনাকে মনে কষ্ট নেবেন না। ওনারা আসছে আজকে, ওনাদের সাথে আমি একটু সময় দিছি, এই আসর থেকে ধরে এই পর্যন্ত আমরা এখন রাতে বাজে সাড়ে নয়টা, প্রায় দশটা, চারটা থেকে দশটা পর্যন্ত ওনাদের টাইম দিয়ে গাড়িটা কিনে চেক করে, দুইটা গাড়ি চেক করার পরে আমরা টোটাল তিনটা গাড়ি চেক করছি, এর ভিতরে এটা ওনার পছন্দ হয়েছে, ওনাকে গাড়িটা কিনে দিছি। এই সময়টুকু দেখেন আপনারা, এই সময়টুকু একজনে কাহাকে কাহাকে দেয়, আমার বিজনেস আমার সর্বকিছুর পরে এই সময়টা দিছে। হিসাব করলে আমি একদিকে দিয়ে হিসাব করলে প্রায় এক ছয় সাত ঘন্টা লাগে একটা গাড়ি কিনতে, বা এখন লাগে কিনা আপনি বলেন, নাম চেঞ্জ করা ধরে চেক করা ধরে তেল মোবিলের সর্বকিছু দেখার পর আমরা গাড়িটা কিনি।
হ্যাঁ অবশ্যই, এই আসর থেকে শুরু করে
ততটুকু আপনারা মনে করবেন না যে আপনারা সবাই মনে করেন যে সহজ, সহজ না, পৃথিবী এত সহজ না। ট্রান্সফারের টাইম লাগে, তামিনের টাইম লাগে, বিভিন্ন কাজের টাইম লাগে, নাম করতে টাইম লাগে, দেখাই গাড়ি ড্রাইভ করতে টাইম লাগে, গাড়ি তামিনা চেক করতে টাইম লাগে, ফাস্ট করতে টাইম লাগে, বিভিন্ন টাইম মিলিয়ে আমার অনেক টাইম লাগে যায়। তাই বলছি কেউ যদি আসেন আমাকে বলবেন, আমি সময় দিব, তখন আসতে পারবেন। আমি সময় না দিলে আইসা আমার কাছে আসে আমি আরেকজনের সময় দিয়ে আপনি দিতে পারবো না, মনে মনে আপনি কষ্ট নেবেন। তাই অনুরোধ করে বললাম যে কোনো ব্যক্তি আসবেন আমার কাছে সময় নিয়ে দিবেন, আমি সময় বলে দেবো, তখন আমি আসতে পারবেন। আর কেমন অনুভূতি হাইলিস্টটা কেমন লাগে একটু বলেন?
না অনেক ভালো লাগছে, ঘুরা দেখলাম আপনি অনেক কিছু দেখেন
জি, এখানে প্রতারক বলতে কোনো কিছু আছে? এখানে দালাল ঢুকছে গাড়িটা কেনার সময় আমরা?
না, আপনি যখন পাশে ছিলেন নাই, কিন্তু আপনি ব্যতীত আসলে অনেক কিছু হয়ে যাবে
হ্যাঁ, এখন আপনি বলেন, এখান থেকে অনেক আর ক্যামেরার সামনে কথা বলতে পারেন না বাতি যা এই ছেলেটা, আপনি বলেন গাড়িটার দাম টোটালি কত বলছে, আমি কিভাবে গাড়িটা নিয়ে দিচ্ছি আপনাদেরকে একটু বলেন।
না। আমরা যখন আপনি আসছেন, ঠিক আছে, দাম যা বলছে তার চেয়ে কমই নিয়ে দিচ্ছেন।
হুম হ্যাঁ, আমি ওনারা গাড়িটা দেখছি, আমি একটু দূরে ছিলাম, আপনারা দেখেন, আমি বলছি আপনারা দেখেন, আমি তারপর পছন্দ করে রেট করে আমি আমি আসছি, আসি দেখছি তাদের পছন্দটা ঠিক আছে। তখন আমি বলছি দামটা কত, বলছে যে সাড়ে আঠারো হাজার, এক টাকা কম দিবে না। আমি এরপর রিকোয়েস্ট করছি, বলছি সব কিছু ইয়ে করছি কইরা, এরপরে আমি ওনারা পছন্দ করার পর আমি বলছিলাম যে দেখ গাড়িটা আমি চালাবো দেখবো, দেখা আমি তারে বলছি আমি পাঁচশো টাকা, তারে আমি বলছি পাঁচশো টাকা কম নেই, সে বলছে এক টাকা কম নেবো না। অনুরোধ করতে করতে লাস্টে তারে আমি মাথায় সুমে দিয়ে বলছি ভাই আমি এই গাড়িটা পাঁচশো টাকা কম দেবো, তুমি আমার দে, আমি এই লোকটা তাবুক থেকে আসছে ওনারা। তখন সে আমার কথা রাখছে, তখন আমরা আঠারো হাজার টাকা দিয়ে গাড়িটা কিনছি। এখন তার আনুষঙ্গিক কাজ আছে, এটা তো ন্যূনতম আরও এক হাজার টাকার কাজ করতে হবে তার।
কেন এই কাজটা করতে হবে, তার আনুষঙ্গিক কাজ আছে। যে কোনো সেকেন্ড হ্যান্ড কিনে জিনিস কিনলে কাজ করতে হবে, এটা মনে রাখবেন।
অবশ্যই।
মনে করেন আমি কাজ না করে গাড়ি চালাবো না, এটা ধারণা আপনার ভুল। পাঁচ থেকে এক হাজার টাকা আপনি আলাদা বাজেট করে রাখবেন যে গাড়িটার পিছনে সৌন্দর্য করবো, আমি ক্যামেরা লাগাবো বা বিভিন্ন কাজ করাবো গাড়িটার জন্য। তাই বলছি কেউ আমার সাথে রাগ করবেন না, গাড়ি কেনার সময় দেখে শুনে যাচাই বাছাই গাড়ি গাড়ি কিনবেন। আর আমি বলতেছি আপনাদের একবারে বলে ভাই, ভিডিও দেখবেন, টেনে দেখবেন না, ভিডিও সুন্দর করে দেখবেন, একবার জায়গায় দুইবার দেখবেন। আমি রেটটাও বলি, সব কিছু বলি, আপনি উল্টা কমেন্ট করতে পারেন না, আমার কোনো যায় আসে না। তবে আমি পিছিয়ে যাবো না, আমি সামনে দিয়ে যাবো ইনশাল্লাহ। আমার বাইরে আমারে আশ্বাস দিচ্ছে, তারা আমারে পছন্দ করে, তাদের সাড়া নিয়ে আমি ইনশাল্লাহ সামনের দিকে অগ্রসর হবে। আপনাদের কথা কিছু আমার যায় আসে না। তো এখন আপনারা বলেন যে তোমার কেমন লাগতেছে গাড়িটা কিনছে, একটু ওনার সাথে একটু কথা, কেমন লাগতেছে গাড়িটা কিনছে যে তোমার পছন্দ?
জি আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি, আমার মনে ধরছে গাড়িটা ভালো।
হুম, যাক আলহামদুলিল্লাহ। দুই হাজার নয় মডেলের গাড়ি আমরা আঠারো হাজার দিয়ে নিচ্ছি। এখন তুমি ড্রাইভ করি, আমার একটু দেখো, আমি গাড়িটা ড্রাইভ করো, তুমি একটু কাইন্ডলি একটু ড্রাইভ করো, আমি একটু দেখি, একটু ড্রাইভ করো, তুমি তোমার গাড়ি কিনছো যাতে একটু ড্রাইভ করো। আপনার আপনারা দেখেন গাড়িটা দেখেন না, স্টার্ট দে, তুই স্টার্ট দে, হ্যাঁ, গাড়িটা দেখেন আপনারা, এই দেখেন, দেখতে পাচ্ছেন এই যে সিলভার কালার, গাড়িটা সিলভার কালার। বেটা তোমার কাছে কেমন লাগতেছে একটু বলো কাইন্ডলি আমারে।
জি আলহামদুলিল্লাহ, আমার কাছে অনেক ভালো লাগতেছে, মানে আমার ইচ্ছে মতো গাড়িটা হয়েছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আমরা সবাই ওনার জন্য দোয়া করি, যারা ভিডিওটা দেখবেন সবাই ওনার জন্য দোয়া করবেন, যাতে ফ্যামিলি নিয়ে, ফ্যামিলিদেরকে নিয়ে সচ্ছলভাবে চলতে পারে, যাতে আল্লাহ তাআলা তাকে রিজিক তাড়না করবে, রিজিক যাতে বাড়িয়ে দেয়, বিপদ আপদ থেকে রক্ষা করে, এই জন্য সবাই দোয়া করবেন, সবাই ওনার জন্য দোয়া করবেন। এই যে দেখেন ভিতরে গাড়িটা দেখেন, উনি গাড়িটা কিনছে, যে দেখেন নাদিফ, একবারে নাদিফ পছন্দ হয়েছে তাদের। এই যে দেখেন তারা দুইজন লোক আছে, তারা পছন্দ করছে, আমার পছন্দ মূল না, তাদের টাকা তাদের পছন্দ। এই যে দেখেন গাড়িটা সম্পূর্ণরূপে দেখাচ্ছি আপনাদেরকে গাড়িটা, মাশাআল্লাহ দেখার মতন এই গাড়িটা ইনশাল্লাহ। তো আপনারা দোয়া করবেন ভাইয়ের জন্য, ভাই যাতে সুখে শান্তিতে সবলভাবে। দেখেন ষোলোশো সিসি টয়োটা করোলা, এই যে দেখেন টয়োটা কোম্পানি, এই যে দেখতে পাচ্ছেন, দেখেন আর কি লাগবে বলেন। আমি আপনাদের জন্য বিনা স্বার্থে, কোনো স্বার্থ ছাড়া আপনাদের জন্য শ্রম দিচ্ছি, তো আপনারা আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আর হ্যাঁ ভাই, আমি সবসময় আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আপনাদের সাড়া পাই আমি এতটুকু আসতে পারছি। তো আপনারা ভালো থাকবেন ইনশাল্লাহ। আর আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করে নেবেন যদি আপনারা পারেন, আমার ভিডিও সুন্দর করে দেখবেন, ভালো করে দেখবেন। আমি কিচ্ছু চাচ্ছি না, শুধু এটাই চাচ্ছি আপনারা আমার ভিডিওটা দেখবেন, সাবস্ক্রাইব করে নেবেন, শেয়ার করে দিবেন, এবং কেউ আমার নাম্বারটা দিবেন না দয়া করে। আমার ফেসবুকের লিঙ্ক আছে, লিঙ্ক দিবেন, অথবা আমার ইউটিউবের লিঙ্কটা দিবেন কাউকে, আমার নাম্বারটা দিবেন না, নাম্বার দিলে আমি কথা বলবো না। আবারও বলছি, নাম্বার কেউ আমার নাম্বার দিবেন না, বলবেন আমার লিঙ্ক দিবেন, লিঙ্ক দেখা বুঝে শুনে আমাকে কল দিবে। এটা আপনাদের কাছে আমার অনুরোধ, কাকুতি আমার। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভাইয়ের গাড়ি কিনছে, ভাইয়ের জন্য দোয়া করবেন। এই আখওয়ান আর মুসলিমের সকল মুসলমান ভাই ভাই সবাই সবার জন্য দোয়া করি, যাতে সবাই সকলভাবে সবল হইতে পারে ইনশাল্লাহ। তো এখানে আমি বিদায় নিচ্ছি, আবার আসবো ভালো কিছু নিয়ে ইনশাল্লাহ। তো আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।